আলহামদুলিল্লাহ, কাচিহারা মানবিক সংগঠনের পক্ষ থেকে 50 পিস তাহফিজ কোরআন শরিফ এবং 33 পিস প্লাস্টিকের রেহাল বিতরণ করা হলো। অর্থায়নে ফেসবুক শুভাকাঙ্ক্ষী দেশ ও প্রবাস থেকে সহযোগিতা করেছেন। আল্লাহ তাআলা সকল দানদাতাদের দান কবুল করুক, আমিন। রাজবাড়ী জেলা, রাজবাড়ী সদর উপজেলা, সোনাকান্দর গ্রামে এক মাদ্রাসায় দেওয়া হলো। সোনাকান্দর ইসলামিয়া হাফিজিয়া মাদ্রাসা ও ইতিমখানা লিল্লা বোর্ডিং দেওয়া হলো। সকল ফেসবুক শুভাকাঙ্ক্ষীদের জন্য দোয়া ও ভালোবাসা রইল। আল্লাহ তাআলা সকলের সকল বিপদ আপদ থেকে হেফাজত করুক, আমিন। আমি M A Musa বলছি, প্রতিষ্ঠাতা পরিচালক কাচিহারা মানবিক সংগঠন, কাচিহারা, কাজীপুর, সিরাজগঞ্জ। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সকলের জন্য দোয়া রইল এবং ইউটিউব চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।